ফতুল্লায় কিশোরীকে ১১ দিন আটকে রেখে ধর্ষণ, ইমাম গ্রেফতার। ফতুল্লায় এক কিশোরীকে ১১ দিন আটকে রেখে ধর্ষণের অভিযোগে একটি মসজিদের ইমামকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ শাহাদাত হোসেন নারায়ণগঞ্জ জেলার ২৫০০ থানার ফতেপুর গ্রামের মোহাম্মদ নুরুল ইসলামের পুত্র শাহাদাত উত্তর মাসদাইরস্থ কেতাবনগর জামে মসজিদের ইমাম ও পার্শ্ববর্তী নুরানি হেজাবখানার খতিব। সকালে তাকে ফতুল্লার মাসদাইর এলাকা থেকে গ্রেফতার করা হয়। এই ঘটনায় ১৬ বছর বয়সী ওই কিশোরীর মা বাদী হয়ে অপহরণপূর্বক ধর্ষণের অভিযোগ এনে মাওলানা মোহাম্মদ শাহাদাত হোসেনকে আসামি করে ফতুল্লা মডেল থানায় মামলা দায়ের করেন। মামলায় উল্লেখ করা হয়, বাদীর ১২ বছর বয়সী পুত্র নুরানি হেফজোখানায় আবাসিক ছাত্র হিসেবে সেখানে থেকে লেখাপড়া করে আসছিল। মাঝে মধ্যে ছোট ভাইয়ের জন্য খাবার নিয়ে হেফজোখানায় যেত ওই কিশোরী। যাতায়াতের এক পর্যায়ে বাদীর মেয়ে প্রেমের প্রস্তাব দেয় গ্রেফতারকৃত মাওলানা শাহাদাত হোসেন। বিষয়টি পরিবারের সদস্যদের জানালে পরিবারের পক্ষ থেকে গ্রেফতারকৃতের সাথে নিয়ে আলোচনা করলে সে আর কখনো এরকম বা প্রস্তাব দিবে না বলে জানায়। চলতি মাসের ৮ তারিখ সন্ধ্যা ৭টার দিকে বাদীর মেয়ে জামতলাস্থ মেলা ফুড ভিলেজে ফাস্টফুড কেনার জন্য বাসা থেকে বের হয়। পথিমধ্যে গ্রেফতারকৃত ইমাম কিশোরী মেয়েকে ফুসলিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে নবীগঞ্জ নেওয়াজ মঞ্জিলের একটি বাসায় নিয়ে তাকে আটকে রাখে। পরে তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার ধর্ষণ করে। এক পর্যায়ে কিশোরী মেয়েকে বিভিন্ন প্রকার ভয়ভীতি দেখিয়ে বাদীর বাসায় ১৯ এপ্রিল বিকেলে পাঠিয়ে দেয়। এ বিষয়ে ফতুল্লা মডেল থানার উপপরিদর্শক হুমায়ুন কবির জানান, অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, তাকে আদালতে প্রেরণ করা হবে।